বলছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালাম। একটা ছেলে আছে যে প্রায় সারাদিন কোরআন নিয়েই পড়ে থাকে, শোনা পড়া, কিন্তু সে পাপ কাজ থেকে বিরত থাকে না। আল্লাহ হেদায়েত দান করুন। কোরআনে করিমের তেলাওয়াত আর পড়াশোনা মুখস্থ করা যদি মানুষকে পাপ থেকে বিরত না করে তাহলে সে মন্ত্র পাঠ করছে, কোরআন তার কণ্ঠনালীর নিচে নামছে না। এটা খারেজিদের লক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জি, ইয়াকরাউন আল কোরআন লা ইউজাউযু হানাজির হানাজিরাহুম, তারা কোরআন এত বেশি তেলাওয়াত করবে, এত বেশি জঙ্গিরা খারেজিরা, কিন্তু তাদের হলকের নিচে নামবে না। জি, তো এমনটা না হয়। আল্লাহ এসব অনিষ্ট থেকে আর বদ আখলাক থেকে বাঁচিয়ে রাখুন, হেদায়েত দান করুন। কিন্তু সে সে পাপ কাজ থেকে বিরত থাকে না, সলাতে খুশু খুজু নেই, কি করে বা হবে? কারণ সে আপনার ক্যাসেটের মতো, অডিও ভিডিও ক্যাসেটের মতো রেকর্ড করে রেখেছে সিনাতে, কোনো অর্থ বুঝে না। এই জন্য ওয়ান আরব হাফেজ হচ্ছে সেম ক্যাসেটের মতো, হ্যাঁ সিডির মতো, সিডিতে রেকর্ডিং করা আছে। কি আছে সিডির কোনো মূল্য আছে যে কোরআন আছে সেজন্য সিডির অনেক মূল্য? হ্যাঁ, সিডির অনেক মর্যাদা, কি মর্যাদা আছে? ঠিক ওই রকম। এই জন্য দিনের জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে। কোরআন এই জন্য নাজেল করেছেন, আল্লামাল কোরআন, কোরআন আল্লাহ তালিম দিয়েছেন, কোরআন শুধু মুখস্থ করতে বলেননি। আর রহমান আল্লামাল কোরআন, তালিম হচ্ছে অর্থসহ হ্যাঁ জানা। পৃথিবীতে কোনো পুস্তক নেই যেটা শুধু পাঠ করা হয় অর্থ না বুঝে। কোনো কিতাবের সাথে এরকম খারাপ আচরণ করেনি যা মুসলিমরা করেছে কোরআন কারীমের সাথে। বিশেষ করে অনারব মুসলিম, এমনকি অনেক আরব কোরআন বুঝে না, মাতৃভাষায় কথা বলে কোরআন বুঝে না। আল্লাহ হেদায়েত দান করুন। না বুঝে পড়া কিতাব একমাত্র কোরআন কারীম, এটি ভালো আচরণ নয় কোরআন কারীমের সাথে। বলছেন যে দিনে ইলম অর্জন করে না, নামাজে অলসতা করে, আখলাক সুন্দর নয়, অথচ সে সারাদিন কোরআন নিয়েই থাকে। এই ক্ষেত্রে সে সার্বিক জীবন তাকওয়া এবং সময়ের সদ্ব্যবহার করার জন্য কিভাবে প্রস্তুতি নেবে? যেভাবে প্রস্তুতি নিতে হয়, কোরআনের অর্থ বুঝতে হবে। এইরকম হাফেজ না বানিয়ে আর বারবার করে দর না করে মাদ্রাসায় ভর্তি করে তাকে আলেম বানান। তার জন্য আপনার কি নাসিহা থাকবে? কোরআনের অর্থ বোঝার নাসিহাত থাকবে। হ্যাঁ, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এমন কিতাব হে নবী তোমার উদ্দেশ্যে নাজেল করেছি যেটি হচ্ছে বরকতময়, সব বরকত আর বরকত। লিয়াদ্দাব্বারু আয়াতেহি, কখন বরকত হবে? যাতে করে কোরআনের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে অধ্যয়ন করে, অর্থ বুঝলেই তো তাদাব্বুর করবে, গৌর ফিকির করবে যে আল্লাহ কি বলছেন আমাকে, এই কথাগুলি আমাকে সম্বোধন। জালিকাল কিতাব লা রাইবা ফীহি, কিতাব কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, তুমি মুত্তাকি, তোমাকে হেদায়েত করবে, মুত্তাকি না হলে তোমাকে হেদায়েত করবে না। জি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করে, তুমি না দেখে বিশ্বাস করো কি না? ওয়া ইউকিমুস সালাত, সালাত কায়েম করে, সালাত সোজা করে কায়েম করা, সালাত কায়েমের যে বিভিন্ন দিকগুলি রয়েছে আমার একটি আলোচনা রয়েছে, তো বুঝে না পড়বেন তাহলে না ফায়দা হবে। ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম, যা রিজিক দেওয়া হয়েছে তাতে খরচ করে, একটা পয়সা খরচ করে না কৃপণ, কারণ বুঝে না কোরআন বা আমল করে না, ধর্ম ব্যবসা বানিয়েছে, শুধু ওয়াজ করে বেড়ায় আর নিজে আমল করে না। যেমন এক শ্রেণীর হ্যাঁ মিলাদির আছে, নিজের বাড়িতে মিলাদ করে না, বক্তা আছে নিজে কোনোদিন দান খেরাত করে না, হ্যাঁ নিজে কোনোদিন মাহফিলের জন্য চাঁদা দেয় না, শুধু মাহফিল থেকে চাঁদাই হাসিল করে, টাকাই হাসিল করে। জি, এমনটা হলে হবে না। আল্লাহ রাব্বুল সবাইকে আমল করার জন্য নির্দেশ দিয়েছেন, সবাইকে তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। জি, বলছেন যে বিশেষ করে এলেম অর্জনে তার প্রচুর অনীহা। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু, আল্লাহ যার সাথে ভালাই চাইবেন, কল্যাণ চাইবেন, তাকে দিনের জ্ঞান দেবেন। বলেন যে তাকে কোরআন হাফেজ বানাবেন, তাকে দিনের ফিকহ দেবেন, বুঝ দেবেন, দিন বুঝবে। যে যত বেশি দিন ইসলাম বুঝে, হ্যাঁ আল্লাহর বিধান, যে আল্লাহ এবং রসুলের হ্যাঁ যে বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ছেড়ে গেছেন, ওহির বিধানটা কি, যে যত বেশি বুঝবে জানতে হবে তাকে আল্লাহ তত বেশি ভালোবেসেছে, তত বেশি তার আল্লাহ মঙ্গল চেয়েছেন, কল্যাণ চেয়েছেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু, আল্লাহ তাদের দলে যেন আমাদের শামিল করেন। আল্লাহ ফাক্কিহনা ফিদ্দিন।